সজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো, এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডেনের সাথে, উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশে।
আজকের স্পেশাল কি?
আজকে একটা স্পেশাল গাড়ি নিয়ে এসেছি, এটা হচ্ছে র্যাভ ফোর। এটা হচ্ছে আপনার দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়।
পেপারস তো আপ টু ডেট।
হ্যাঁ, আমাদের পেপারস প্রত্যেকটা পেপারসে আপ টু ডেট থাকে
সজীব ভাই কন্ডিশনটা কি?
ভাই। এটা হচ্ছে তেলের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আমি আমার কথা হচ্ছে আপনি এখানে এসে দেখে গাড়ি চালায়ে বুঝে শুনে গাড়ি নিতে পারবেন। এটা মডেল দুই হাজার চারের মডেল এবং রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার নয়। দেখান, এটা গাড়িতে আপনার হচ্ছে টাচ আপ করা হয়েছে, বাট কোনো রকম হিটিং হিস্ট্রি বা ডেন্ট ডেন্ট নাই, পেন্ট করা হয়েছে এবং আপনার অরিজিনাল হেডলাইট এবং ফুল ফ্রেশ একটা গাড়ি।
জি জি, আচ্ছা আচ্ছা
এবং এটা কিন্তু অরিজিনাল কালার। অরিজিনাল কালার বলতে বোঝাচ্ছে আমার ইয়েতে কিন্তু পেপারস এই কালারই আছে এবং এই এই যে বনাটে কিন্তু অরিজিনাল কালারই আছে, জাস্ট জাস্ট এই বাম্পারের সাইডটা আপনার টাচ আপ করতে হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এই যে এই যে গ্রিলটা দেখছেন এটা কিন্তু অরিজিনাল এবং এই হেডলাইটটা কিন্তু অরিজিনাল।
জি, টায়ারের সাপোর্টটা কিরকম দিবে?
টায়ারের সাপোর্টটা মোটামুটি মোটামুটি মোটামুটি
আচ্ছা, এবং সজীব ভাই বডির কন্ডিশন?
জি।
বডি
আমার যেহেতু গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, সেহেতু বডি সবসময় টাইট থাকবে, একেবারে টাইট বডি।
আচ্ছা, একদম টাইট বডি।
বিশেষ করে ভাই এটা এটা ডেকোরেশন কমপ্লিট করা, এটা ইন্টেরিয়রও অনেক ফ্রেশ করে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র এবং
জি, এবং এটা কিন্তু হচ্ছে আপনার হ্যারিয়ারের সিট, হ্যারিয়ারের ডিজাইন আসলে কপি করা হয়েছে।
হ্যারিয়ারের সিট কভার নাকি ভাই? আচ্ছা আচ্ছা
হ্যারিয়ারের সিট কাভার না ঠিক, ভেতরে কিন্তু অরিজিনাল কাভার আছে, এটা জাস্ট কাভার লাগানো হয়েছে, এটা আর্টিফিশিয়াল লেদার।
আচ্ছা সজীব ভাই এটা হচ্ছে অল্প টাকার ভিতরে একটা রাজকীয় গাড়ি।
একেবারে রাজকীয় গাড়ি। র্যাভ ফোর গাড়ি আসলে একটা ট্রাস্টেবল গাড়ি, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যায় এবং যে কোনো পরিবেশে নেওয়া যায়, যে কোনো পরিবেশে এটা ওয়ারিং এর কাজ করা যায়, মানে একেবারে একেবারে ট্রাস্টেবল, রিলাইল রিলায়েবল গাড়ি।
জি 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 জি
ব্যাক পার্ট দেখেন, এখানে একটা আপনার হচ্ছে সেই যে জিপের একটা ঐতিহ্য এটা ধরে রাখছে, এটা র্যাভ ফোর, এটা পিছে পিছে চাকা এবং এটাতে আপনার ভেতরে কিন্তু হিউজ স্পেস পাবেন, যেহেতু এটা তেলের গাড়ি।
জি
আর এটা এমন না যে আপনার সিএনজি বা এলপিজি করা ছিল আমি খুলে রাখছি, বিষয়টা এরকমও না কিন্তু।
আচ্ছা, আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন।
হ্যাঁ,
আশা করি দেখলে পছন্দ হবে, শুধু দামটা একটু কমায় বলে দেবেন।
আসলে দাম আমরা সবসময় দাম কম বলারই চেষ্টা করি, সবসময় দাম কম বলার চেষ্টা করি, তারপরে আমাদের যতটুকু আসলে ই হওয়া দরকার ঠিক ততটুকু রাখি।
আচ্ছা আচ্ছা, র্যাভ ফোরের স্টিকারটা খুব সুন্দর ভাই, এই র্যাভ ফোরের স্টিকার অনেক সুন্দর।
হুম,
এবং সজীব ভাই চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
চারটা টায়ারের সার্ভিস মোটামুটি ভালো আছে, আমি একেবারে নতুন বলবো না, তবে মোটামুটি যথেষ্ট ভালো আছে।
আচ্ছা,
এটা পুরাতন গাড়ি হিসেবে অনেক ভালো আছে।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
সামনে পিছনে না শুধু সামনে পিছে, সাইডে হেডলাইট, ব্যাকলাইট, তারপরে মিরর, সবকিছু অরিজিনাল।
সজীব ভাই, সিসিটা কত?
এটা হচ্ছে আঠারোশো সিসি।
আঠারোশোটা ডিমান্ড বেশি।
আমি একটা কথা বলি যে এটা কিন্তু দুই হাজার সিসিও আছে এবং দুই হাজার সিসি র্যাভ ফোর কিন্তু ভিভিটি ইঞ্জিন না, এটা কিন্তু আপনার ভক্সিনো ইঞ্জিন।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ওয়ারিংয়ে অনেক সমস্যা, প্রবলেম ফেল করতে হয়, সেটা হচ্ছে যেটা দুই হাজার সিসি।
আচ্ছা, এটা সিসিটা আঠারোশো, এটা ডিমান্ডটা বেশি।
হ্যাঁ, এটা আঠারোশো সিসি, এটা হচ্ছে ভিভিটি ইঞ্জিন।
সজীব ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
বা এটার প্রাইস চাচ্ছে হচ্ছে ষোলো লাখ পঞ্চাশ হাজার টাকা।
Asking price.
হ্যাঁ, অবশ্যই কিছুটা অনার করব, বাট গাড়ি র্যাভ ফোর গাড়ি কেনার আগে কয়েকটা শোরুম ঘুরে আমারটাও একটু দেখে যান, আপনি কম্পেয়ার করেন যে এই গাড়িটা এই গাড়িটা আসলে কেমন।
আপনার মোবাইল নাম্বার?
আমার ফোন নাম্বারটা zero seven triple three double two four six two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।